হ্যালো বন্ধুরা,
হাওয়া নাই, এই বন্ধুরা এই সারা দাঁড় লাইট বন্ধ করে দাও, এই লাইট বন্ধ করে দাও। হ্যালো বন্ধুরা, হাওয়া নাই, কিছু নাই।
এই এই সেরা ওটা লাইট চোখ ধর বন্ধ করি, চোখ ধরে রে।
না আলো কিংবা কম, এখনো একজনও জয়েন্ট হয়নি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই সরে যান, জয়েন্ট হবে যেহেতু আমার রিচ ভালো আছে।
ভাত খাওয়া হয়েছে, তুই সাথে খাই আমি।
সর্দার
এই রে বল, ভাত খাই।
আহ
না না।
শালা লোক রে, এ কারেন্ট গেছে, কারেন্ট আইছে গেলে এখন পর্যন্ত লোক জয়েন্ট।
আছে না।
সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে সবাই জয়েন্ট হয়ে যাচ্ছে। আপনারা সবাই জয়েন্ট হন এবং কমেন্ট করেন, আমি সবাইকে প্রমোট করে দেবো ইনশাল্লাহ। দেখ কতজন জয়েন্ট আছে, দেখছস? এখন 106।
লাইভে তো কাইয়ে
এখন দেখ কতজন আছে দেখছস?
কয়জন? 106 জন।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন এবং কমেন্ট করবেন, আপনাদেরকে আমি প্রমোট করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, হ্যালো গাইস,
এই গরমের মধ্যে আসলে অস্বস্তিকর একটা জীবন, এত গরমে আসলে মানে বলার মতো না যে এতটুকুই গরম।
বলো দেবো যথেষ্ট। আগের বারে এত গরম মানুষ
যাই হোক, আপনারা কমেন্ট করেন, আপনাদেরকে আমি প্রমোট করবো ইনশাল্লাহ।
এই সুই সুতি আছে, কারণ এই বাসা সুই সুতি আছে।
না।
জানি না কমেন্টটা বন্ধ কিনা অপশনটা আমি তো চেক করলাম না, কমেন্ট আসতেছে না, বুঝতেছি না। আপনারা জানাবে কেমন? কমেন্টের অপশনে মনে হয় বন্ধ আছে, খেলেই নেই যাবে। তো একটা লাইভ কাটলে তো পরবর্তীতে আবার ভেজাল। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আর একটা কথা বলতে চাই, আপনারা যেহেতু অনেক মানুষই জয়েন্ট হয়ে গেছেন অলরেডি, আপনাদের কাছে একটাই প্রশ্ন, না কমেন্ট করছে একজন, কমেন্ট অপশন চালু আছে।
কি লিখছে? ফিরোজ খান লিখছেন কেসে হো। আচ্ছা ভাই, হিন্দি লিখছেন, হিন্দি লিখছেন, আমি তো বুঝতেছি না যে হিন্দি কি লিখছেন, এটা তো আমি বুঝতেছি না। বিশেষ করে হিন্দি আমি জানি না, আমি বাংলাদেশে বাড়ি, আমি হিন্দি বেশি একটা বুঝি না। আপনারা পারলে বাংলা লেখেন, আমি হিন্দি বুঝি না। ইনশাল্লাহ ফিরোজ খান পাঠানকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার যত সাবস্ক্রাইবার আছে আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনারা কমেন্ট করেন, সমস্যা নেই, আমি আপনাদেরকে প্রমোট করে দেবো ইনশাল্লাহ। কারণ এই গরমের মধ্যে ভাই আসলে অনেক কষ্ট, মানে সাধারণ মানুষের চলাফেরা অনেক কষ্ট এই গরমের মধ্যে। যাক, আমি তবুও লাইভে আসলাম আপনাদের সামনে একটু কথা বলার জন্য, কারণ এতটুকুই গরম যা বলার বাইরে। ইনশাল্লাহ সামনে নতুন কিছু নিয়ে আসতেছি, আপনারা যদি পাশে থাকেন তাহলে সামনে নতুন কিছু নিয়ে আসতেছি, আপনারা এরকম করে সাপোর্ট করবেন আমাকে। আর আমার যে ফুল ভিডিওগুলো আছে অবশ্যই আপনারা দেখবেন, কারণ এই ফুল ভিডিওগুলো যদি আমার না দেখেন ভাই, আমার তো মানে বলার কিছুই হচ্ছে না। যাই হোক, আবল তাবল কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আবল তাবল ভাই অবশ্যই আমি ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আবল তাবল ভাইকে আমার যত সাবস্ক্রাইবার আছেন সবাই আবল তাবল ভাইকে একটু হলেও সাপোর্ট করবেন। আর যারা নতুন ইউটিউবার আছেন যারা কমেন্ট করবেন ইনশাল্লাহ আমি তাদেরকে একটু হলেও প্রমোট করার চেষ্টা করবো ইনশাল্লাহ লাইভের মধ্যে। আপনাদেরকে কথা দিলাম, ইনশাল্লাহ আমি প্রমোট করে দেবো। আরেকজন কমেন্ট করছেন BHS Usman, আমি মহিউদ্দিন, আপনি কোথায় আছেন? আমি মহিউদ্দিন, আপনি কোথায় আছেন? মহিউদ্দিন ভাই, উসমান লিখছেন আমি মহিউদ্দিন, আপনি কোথায় আছেন? মহিউদ্দিন ভাই আমি আছি ঢাকায় বর্তমান, ঢাকায় আছি। আপনি কোথায় আছেন জানাবেন। তারপর আপনারা যারা যারা কমেন্ট করবেন ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টটা করে প্রমোট করবো ইনশাল্লাহ। আমি অন্য কোনো ইউটিউবারদের মতো না ভাই, আমাকে কমেন্ট করবেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রমোট করে দেবো ইনশাল্লাহ। তারপরে লিখছেন রেদওয়ান আহমেদ, মেসেজ রিস্ট্রিকশন করছে, জানি না কি লিখছেন। রেদওয়ান ভাই যেহেতু লিখছেন তাকে অবশ্যই তোমরা সাপোর্ট করবা, কারণ একজন আরেকজনকে সাপোর্ট না করলে হবে না। তারপরে কমেন্টে যাই, আলু ভর্তা আসলে এরকম কমেন্ট করছে যা রিস্ট্রিকশন দেখাচ্ছে। যাই হোক, MD Sujan Islam, FF Nixon's gaming please promote me. Okay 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 okay, অবশ্যই ভাই, অবশ্যই প্রমোট করবো আপনাকে। এমডি সুজন ইসলামকে সবাই, এমডি সুজন ইসলামকে সবাই আপনারা বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন, সবাই প্রমোট করে দেন, সে প্রমোট চাইছে ইনশাল্লাহ। আপনারা যারা কমেন্ট করবেন বা যারা আপনারা মানে আমাকে যারা কমেন্ট করতেছেন আমি সবাইকে ইনশাল্লাহ প্রমোট করে দেবো। আমার কিন্তু সাবস্ক্রাইবার মোটামুটি ভালোই ভাই, আপনাদেরকে আমার এখনো জয়েন্ট হচ্ছে 233 জন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে সবাইকে প্রমোট করে দেবো ইনশাল্লাহ। আপনারা শুধু ধৈর্য ধরে একটু কমেন্ট করেন।
তারপরে নেক্সট কমেন্টে যাই। রেদওয়ান আহমেদ, মেসেজ রেস্ট্রিকশন বুঝলাম না কিসের কারণে, যাই হোক। উসমান ভাই লিখছেন মহিউদ্দিন জুরাইন, ওকে ওকে ভাইয়া, ভালো। উসমান ভাইকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ উসমান ভাই ভালো সুন্দর সুন্দর কমেন্ট করে। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার যে ফুল ভিডিওগুলো আছে আপনারা দেখবেন, কারণ ফুল ভিডিওগুলো ভাই, ফুল ভিডিওগুলো না দেখলে হয়তো একটা লোক এগানো সম্ভব না। আপনারা ফুল ভিডিওগুলো দেখবেন, কারণ একটা লোক ফুল ভিডিও যদি না দেখে তাহলে হয়তো আগানো সম্ভব না। তারপরে লিখছেন রেদওয়ান আহমেদ, এটা কি ভাষা লিখেছেন? হিন্দি ভাষা লিখছেন ভাই। Hindi language no understanding, so Bangla language and English language understanding. So আপনারা সবাই বাংলা বা ইংলিশে লিখবেন, কিন্তু হিন্দি বা চায়না ভাষায় লিখলে তো ভাই আমি বুঝি না। তবে আপনারা যারা যারা দেখছেন লাইভটি, তারা তারা অবশ্যই অবশ্যই আমার ফুল ভিডিওগুলো একটা হলো শেয়ার দেবেন ভাই, ফুল ভিডিওগুলো একটা হলো শেয়ার দেবেন ভাই। আপনাদের তো আমি ভাই, আপনারা যদি সাপোর্ট না করেন কে করবে বলেন। মনির হোসেন লিখছেন, যাক অনেক দিন পর লাইভ ছাড়লেন, ধন্যবাদ ভাইয়া। মনির ভাইকে আপনারা সবাই, আমার যত 25,000 26,000 27,000 সাবস্ক্রাইবার আছেন সবাই ওনাকে একটু সাপোর্ট করবেন, যতগুলো জয়েন্ট আছেন। তারপরে মেসেজ রেস্ট্রিকশন দেখাচ্ছে, আলু ভর্তা অলসো ভর্তা, thank you thank you thank you thank you. Babu DJ কি হয়েছে? বাবু ডিজে কি হয়েছে ভাই? কিছু তো হয়নি। বাবু ডিজে ভাইকে সবাই একটু প্রমোট করে দিবেন। এমডি মনির হোসেন, আমার কমেন্টটা একটু দেখেন। হ্যাঁ এই তো ভাই আপনার কমেন্ট আমি দেখলাম, ইনশাল্লাহ মনির ভাইকে একটু প্রমোট করে দেন সবাই। আর একটা কথা না বললে না বলতে হয়, সেটা হচ্ছে যে আমার যে ফুল ভিডিওগুলো আছে ভাই, আপনারা সবাই দরকার হলে প্রয়োজনে একটা মানুষকে উঠানোর জন্য প্রয়োজনে আমার চ্যানেলে ঢুকে আপনারা একটা করে ভিডিও ভাই শেয়ার করবেন প্লিজ। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার একটা করে ভিডিও শেয়ার করবেন, নচেত এখানে সম্ভব না ভাই। আপনারা যদি সাপোর্ট না করেন অবশ্যই সম্ভব না, আপনারা অবশ্যই একটু হলেও সাপোর্ট করবেন। মনির হোসেন ভাইয়ের পর আরেকটা কমেন্ট পড়ে, উসমান ভাই আপনার বং কোথায়? বুঝলাম না ভাই, বং অর্থ কি আমি এটা বুঝলাম না, আপনারা ভালো করে লেখেন ভাই। উসমান ভাই বুঝলাম না আপনার কমেন্টটা, আর একটু লেখেন। Redwan Ahmed promote, Redwan Ahmed 1.9। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রেদওয়ান ভাই একটা কমেন্ট করছেন যে, রেদওয়ান ভাই একটা কমেন্ট করছেন promote Redwan Ahmed 2.1.9, Redwan Ahmed 1.9, তাকে সবাই একটু করে হলেও সাপোর্ট করবেন।
তারপরে নেক্সট কমেন্টে যাব আমরা। সিয়াম 100কে আমাকে দেন। সিয়াম ভাইকে সবাই আপনারা দেখবেন, সিয়াম ভাইকে সবাই প্রমোট করে দেবেন, কারণ সিয়াম ভাই ভালো কথা লিখছেন, অন্যদের জন্য আজে বাজে কথাগুলো লেখেনি। যাই হোক, সিয়াম ভাইকে সবাই একটু দেখবেন। মানে মনির হোসেন, আপনার ওল্ড কত? মনির ভাই লিখছেন আমার বয়স কত? আমার বয়স অনলি 25 ইয়ার্স, মানে 25 বছর, 25 ইয়ার্স। মনির ভাই আমার বয়স 25 ইয়ার্স। সিয়াম ভাই লিখছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সিয়াম ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার একটা ফুল ভিডিও শেয়ার করবেন। তারপরে রেদওয়ান আহমেদ, how are কি লিখছেন, where are you from? I am from Bangladesh, I am from Bangladesh and born Bangladesh. Thank you. Next comment, আলু ভর্তা লিখছেন নেজুকো চ্যান, আলু ভর্তা নেজুকো Chan, your comment not understand I nothing, so your English and Bangla language use. Thank you. Next comment MD Babu DJ, ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি। বাবু ভাইকে সবাই একটু সাপোর্ট করবেন, বাবু ভাই অনেক ভালো ভালো কমেন্ট করেন, ভালো বাবু ভাইকে একটু সাপোর্ট করবেন। সিয়াম 100কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সিয়াম ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। উসমান ভাই লিখছেন আপনার বাসা কোথায়? আমি মহিউদ্দিন। উসমান ভাই আমার বাসা হচ্ছে, মহিউদ্দিন ভাই আমার বাসা হচ্ছে বিশেষ করে উত্তর অঞ্চলে, আমি ঢাকায় থাকি। ঢাকায় এখানে একটা ছোটো ছোটো জব করি, প্লাস আমি ঢাকায় লেখাপড়া করি। আপনি কি করেন অবশ্যই জানাবেন এবং আপনার বাসা কোথায় অবশ্যই জানাবেন। সিয়াম 100K আমাকে প্রমোট দেন। সিয়াম ভাইকে আপনারা যারা যারা জয়েন্ট আছেন, আমাকে কতটুকু আপনারা সাপোর্ট করেন জানি না, সিয়াম ভাইকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট। সিয়াম ভাইকে অবশ্যই অবশ্যই সিয়াম ভাইকে অবশ্যই সাপোর্ট করবেন। তারপর লিখছেন রেদওয়ান ভাই, I am from Japan and this is not Hindi language, this is Japanese language. ও আচ্ছা আচ্ছা, রেদওয়ান ভাই, I'm from Bangladesh, so I am Japanese language no understanding, so I am understanding Bengali and English language. Please Redwan brothers, English language and Bangla language use. Thank you Redwan ভাই। নেক্সট কমেন্ট হচ্ছে সিয়াম 100K, আমার কমেন্ট কি দেখা যায় না? এই তো সিয়াম ভাই আপনার কমেন্ট তো আমি দেখলাম ভাই, আর সিয়াম ভাইকে অনেক আগেই তো প্রমোট করে দিয়েছি সিয়াম ভাই। এমডি মনির হোসেন, আমি আপনার ফুল ভিডিও দেখি। মনির ভাই অসংখ্য ধন্যবাদ, আপনি আমার ফুল ভিডিও দেখেন এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার একটা ফুল ভিডিও আপনি শেয়ার করবেন, আমার ভিডিওগুলো নোটিফিকেশন যাওয়া মাত্র শেয়ার করবেন ইনশাল্লাহ। আমি কথা দিলাম এমডি মনির হোসেন, আপনার প্রোফাইল পিকচার দেখলাম, আমি আপনার পেজে ঘুরে আপনার ইউটিউব চ্যানেলে ঘুরে আসবো ইনশাল্লাহ, কথা দিলাম।
তারপরে হোসাইন আহমেদ, তুমি কে ভাই, কোন চিড়িয়াখানা থেকে ছাড়া পাইছো? ভাই আমি তো বাংলাদেশের চিড়িয়াখানা থেকে ছাড়া পাইতেছি। যাই হোক ভাই, একটা ভালো কমেন্ট করছেন হোসাইন আহমেদ। আমি মানুষ ভাই, আমি বাংলাদেশের চিড়িয়াখানাতে ছাড়া পাইছি। আমি আসলে এটা গায়ে দিছি কেন, আপনারা এটা বলতেছেন যে আমি এটা গায়ে দিছি কেন? ভাই বর্তমান বাংলাদেশের গরম হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস, বর্তমান কিন্তু চলছে 37 ডিগ্রি সেলসিয়াস, এতটুকুই গরম ঢাকা শহরে। এই জন্য আমি এটা শরীরের উপরে দিছি, যেহেতু মানে ভিডিও করতে গেলে খালি শরীরে ভিডিও করলে একটা ইস্যু আসতেই পারে, তাই আমি আর কি এটা গায়ে দিয়ে আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি ভিডিওটা করছি। এতটুকু গরম ভাই দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ফ্যানটা একটু দেখাই, দেখেন আপনাদেরকে ফ্যানটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন কীরকম করে ফ্যানটা ঘুরছে, দেখতেই তো পারছেন ফ্যানটা কীরকম ঘুরছে। এত গরমের মধ্যে ভাই আসলে সম্ভব হয় না।
তোর এই বড় বড় জন্য মোর খাওয়া হয়নি, আসবে না।
যাই হোক, তারপরে আরেকজন কমেন্ট লিখছেন, কমেন্ট রেস্ট্রিকশন দিছে, জানি না কি লিখছেন হয়তো। ভাই আপনারা যারা কমেন্ট করেন, খারাপ কমেন্ট করলে কিন্তু ইউটিউব থেকে আপনাদেরকে রেস্ট্রিকশন করে দেবে।
ও সেই দেওয়া যায়।
রেদওয়ান আহমেদ লিখছেন I love নেরজুলো অ্যান্ড টানজিরো। ভাই আপনার ভাষাগুলো আমি বুঝি না, আপনি যেহেতু জাপানি ভাষায় লিখতেছেন ভাই আমি আপনার জাপানি ভাষা বুঝি না, আপনি দয়া করে ইংলিশ ভাষাটা ব্যবহার করেন। তারপরে একজন আছেন মনির হোসেন, আমি আগে বাংলাদেশে আসিলাম, এখন সিঙ্গাপুরে থাকি। ধন্যবাদ ভাই, আপনি সিঙ্গাপুরে থাকেন, যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা, তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একা একা বই
এবং মনির হোসেন ভাইকে সবাই সাপোর্ট করবেন, যেহেতু দেশের মায়া ত্যাগ করে বিদেশে চলে গেছেন, তাকে সবাই সাপোর্ট করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন।
গায়ে মারা গেল।
তারপরে সাইয়া আক্তার তিশা,
ফেসটা দেখি।
ক্যামেরাটাই একটু পিছনের দিকে যান ভাইয়া, আমি কিছু দেখতে পারছি না। হ্যাঁ পিছনের দিকে গেলে কি করবো, পিছনের দিকে তো অন্ধকার আপু, পিছনের দিকে শুধু অন্ধকার। এখন দেখতে পাচ্ছেন? আমার ফুল ভিডিওগুলো দেখবেন, অবশ্যই শেয়ার করবেন ইনশাল্লাহ। যে যে শেয়ার দেবে আমি তার ঘুরে আসবো এবং তাকে অবশ্যই প্রমোট করে দেবো। আর একটা কথা, সাইয়া আক্তার তিশা, এনাকে সবাই সাপোর্ট করবেন, ইনি আমার হয়তো নতুন ফ্রেন্ড, এনাকে সবাই সাপোর্ট করবেন, এনাকে সবাই সাবস্ক্রাইব করবেন আপনারা যারা যারা জয়েন্ট আছেন। তারপরে রেদওয়ান লিখছেন I like Japan, thank you ভাইয়া, আপনি জাপানে থাকেন, আপনি তো জাপানকে ভালোবাসবেন, এটাই স্বাভাবিক। আমি বাংলাদেশে থাকি, আমি বাংলাদেশকে ভালোবাসবো, এটাই স্বাভাবিক। যাই হোক, নেক্সট কমেন্টে যাই।
ফোন করে না।
সাইয়া আক্তার তিশা, আপনার বাসা কোথায়? আমার বাসা উত্তরাঞ্চলে, আমি ঢাকায় লেখাপড়া করি, প্লাস একটা চাকরি করি ছোটো ছোটো। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমাদের দিনকাল ভালো যাচ্ছে, কিন্তু বর্তমান দিনকাল ভালো যাচ্ছে না এই কারণে যে বর্তমান গরম হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস ঢাকা শহরে। বর্তমান যে রাত, বর্তমান রাত এখনো কিন্তু 37 ডিগ্রি সেলসিয়াস আমার স্ক্রিনে দেখাচ্ছে। যাই হোক, তিশা আপু আপনি ভালো থাকবেন এবং তিশা আপুকে সবাই সাপোর্ট করবেন। মনির হোসেন লিখছেন কই ফ্যান তো দেখলাম না, বুঝলাম না ভাইয়া, আপনি কমেন্টটা আপনার বুঝলাম না, প্লিজ আপনি আরেকবার কমেন্ট করবেন। এবং যারা যারা কমেন্ট করতেছেন আমি কিন্তু সবাইকে আমি প্রমোট করছি, কেউ বলতে পারবে না আমি কাউকে প্রমোট করছি না, এবং সবাইকে প্রমোট করছি। আপনারা কমেন্ট করেন এবং আমার পারলে আমার ফুল ভিডিওগুলো একটা করে শেয়ার দেন। আমি আপনাদেরকে সবাইকে প্রমোট করে দিচ্ছি, আমি অন্য অন্য ইউটিউবারের মতো না, আমি প্রমোট করছি না, আমি সবাইকে প্রমোট করে দিচ্ছি, আপনারা সবাই সাপোর্ট করবেন। যাই হোক, তিশা আপু লিখছেন দেখতে পারি না, কি বলেন আপু, আমি তো সামনেই দাঁড়িয়ে আছি, আমাকে দেখতে পারছেন না মানে বুঝলাম না বিষয়টা। আমি তো সামনেই দাঁড়িয়ে আছি আপু, আপনি দেখতে পারছেন না, বুঝলাম না আমার ব্যর্থতাটা কোথায়, আমি এটা বুঝলাম না। আর পিছনে ক্যামেরায় গেলে তো আমি কমেন্ট করতে পারবো না আপু, পিছনের ক্যামেরায় গেলে আমি কমেন্ট করতে পারবো না আপু, এই কারণে পিছনের ক্যামেরায় যাচ্ছি না। বুঝলাম না আপনি দেখতে পারেন না কারণ সবাই তো দেখতে পারছে এবং SMS করতেছে। তারপরে শেয়ার মাইন্ড বিডি ভাইয়া আমাকে একটু প্রমোট দিন। শেয়ার মাইন্ড বিডি, আপনারা যারা যারা লাইভে জয়েন্ট আছেন সবাই তাকে সাবস্ক্রাইব করবেন এবং সবাই তাকে প্রমোট করে দেন। তার ভিডিওগুলো একবার হলো দেখে আসেন, একটা হলো শেয়ার করেন এবং ভালো লাগলে তার পেজের সাথেই থাকবেন। এবং যারা যারা কমেন্ট করতেছেন আমি সবাইকে প্রমোট করে দিচ্ছি ইনশাল্লাহ। শেয়ার মাইন্ড বিডি ভাইকে সবাই একটু সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তারপরে আরেকজন একটা কমেন্ট করছেন, রিভিউ মেসেজে যাই দেখি রিভিউ মেসেজে তার কি অবস্থা। রেদওয়ান ভাই কি কমেন্ট লিখছেন যে I am Muslim. হ্যাঁ, you are Muslim or I am yes yes ভাই। রেদওয়ান ভাই আপনার কমেন্টটা কিন্তু হিন্ট হয়ে আসছে, তাও আমি একটু কষ্ট করে দেখলাম সেটা। আমিও মুসলিম ভাই, আমিও মুসলিম। তারপরে সাইয়া আক্তার তিশা লিখছেন ঢাকা কোথায় থাকেন? ঢাকা মিরপুরে থাকি আপু, আপনি কোথায় থাকেন অবশ্যই জানাবেন। আমি ঢাকা মিরপুরে থাকি ইনশাল্লাহ। সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতেছি। আর একটা লাইভের মধ্যে কথা বলি, আপনারা যারা আগ্রহী ভিডিও করার জন্য আপনারা সবার মধ্যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নাম্বার দেওয়া আছে আমার, এখানে আপনারা নক করতে পারেন। আপনারা যারা ভিডিও করতে ইচ্ছুক, আমরা সাধারণত রোমান্টিক ভিডিওগুলো করি, এখন আমি করার চেষ্টা করব যেটা হচ্ছে ভিডিওগুলো হচ্ছে এন্টারটেনমেন্ট ভিডিওগুলো, এইরকম ভিডিও করব ইনশাল্লাহ। আপনারা যারা যারা ভিডিও করতে ইচ্ছুক আছেন, মেয়ে বা ছেলে, আপনারা সবাই আমাকে নক করতে পারেন ইনশাল্লাহ, আপনি আপনাদেরকে জানিয়ে দেবো এবং ভিডিও করাবো আপনাদেরকে নিয়ে। যাই হোক, ঢাকা কোথায় থাকে? আমি মিরপুরে থাকি। আপনার ফ্যান দেখলাম না তো এটা বলছি। ও আচ্ছা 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 আচ্ছা, তাই অবশ্যই দেখবেন। Redwan Ahmed, I love Bangladesh, thank you Redwan ভাই, বাংলাদেশকে ভালোবাসার জন্য। বাংলাদেশে যেহেতু বসবাস করি, বাংলাদেশকে ভালোবাসাটাই স্বাভাবিক। যাই হোক, সাইয়া আক্তার তিশা আপু লিখছেন আমি বাংলা। ধন্যবাদ আপু, আপনি বাংলা লেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলা লিখছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানেন তো অনেক কারেন্ট, সবাই কিন্তু একটা প্রশ্ন জিজ্ঞেস করতেছেন ভাই আপনি এটা কি করছেন ভাই। আসলে দেখেন এত গরমের ভিতরে ভাই শার্ট বা গেঞ্জি টি শার্ট পরা সম্ভব না, এই কারণে আমি এটা পরছি।
এটা আসলে গামছা বললেই চলে সাধারণ ভাষায়। এখন কি করব গরমের মধ্যে ভাই, এখন আমার স্ক্রিনে দেখাচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াস গরম। যাই হোক, share mind BD love react দিয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সারিয়া আক্তার তিশা আপু লিখছেন, আমি কুমিল্লা জেলায় থাকি বলছি, কুমিল্লা জেলা থেকে দেখছি। ধন্যবাদ আপু আপনি কুমিল্লা জেলা থেকে দেখার জন্য। এবং কুমিল্লা আসলে আমার একটা প্রিয় জায়গা। কুমিল্লা একবার দুইবার গেছিলাম কুমিল্লায়। আসলে কুমিল্লায় আবারও মনে হয় সামনে যাওয়া হবে। আমার আঙ্কেল কুমিল্লায় থাকে একজন, কুমিল্লায় যাওয়া হবে, সমস্যা নেই। কুমিল্লায় গেলে কুমিল্লায় একটা ব্লগ করবো ইনশাল্লাহ। আপনারা যারা ঢাকার আশেপাশে থাকেন এবং অ্যাক্টিং করতে পারদর্শী আছেন তারা নক করেন, ইনশাল্লাহ আমরা সামনে নতুন নতুন ভিডিও নামাবো। মনির হোসেন লিখছেন, আপনাকে কই ভাই বোন একটু বলেন। আমরা কয় ভাই বোন ভাই? আমরা তিন ভাই, বোন নাই। আপনারা এটাই জিজ্ঞেস করছেন কয় ভাই বোন? আমরা তিন ভাই, আমাদের কোনো বোন নাই, তাই তো আমরা মেয়েদেরকে বেশি সম্মান করি। যাই হোক, আর রেদওয়ান আহমেদ লিখছেন, what class do you read in? I read in Japan Koto National University.
ডাইলে কোনটা
Brothers, I am reading to National University Bangabandhu Govt College, the Bangabandhu University names.
ভালো পাকা নাই, পাকা নাই, পাকা নাই।
আমি ঢাকা ভারতে বঙ্গবন্ধু সরকারি কলেজে পড়তেছি। যাই হোক, তিশা আপু আবার লিখছেন, আমি কুমিল্লা জেলায় না, আমি কুষ্টিয়া জেলায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়তো পড়তে ভুলেছে আপু, হয়তো পড়তে ভুলেছে। আমার কুষ্টিয়া জেলায়, কুষ্টিয়া জেলায় এখনো যাওয়া হয়নি। আসলে কুষ্টিয়া জেলাটা দেখতে কেমন এটাও জানি না। কুষ্টিয়া জেলায় এখন পর্যন্ত যাওয়া হয় নাই। আসলে কুষ্টিয়া জেলা থেকে দেখছেন আপু, তাকে অবশ্যই অবশ্যই আপনারা যারা জয়েন্ট আছেন অবশ্যই অবশ্যই তাকে এক্ষুনি ঢুকে দরকার হয় লাইভ থেকে চলে যায় তাকে সাবস্ক্রাইব করে চলে আসবেন কুষ্টিয়া আপুকে, তিশা আপুকে, তিনি কুষ্টিয়া থেকে দেখছেন। যাই হোক, মনির হোসেন ভাই লিখছেন, আমার গ্রামের বা কুমিল্লা আমার দেশ, কিন্তু আমি সিঙ্গাপুরে থাকি। ও মনির ভাই, মনির হোসেন ভাই, মনির হোসেন ভাই দেখেন ওনার গ্রামের বাড়ি কিন্তু কুমিল্লা, উনি সিঙ্গাপুরে থাকেন। অনেক ধন্যবাদ ভাই। সিঙ্গাপুর দেশটা কেমন হয়তো আমাদের আল্লাহ তাআলা ভাগ্যে লিখছে কিনা জানি না, দেখা হয় কিনা জানি না, কিন্তু দেখি আল্লাহ যদি নিয়ে যায় তাহলে নিয়ে যাওয়ার চেষ্টায় আছে। রেদওয়ান আহমেদ লিখছেন, Bangabandhu is the father of Bangladesh. Yes yes brother, your language I understanding, so right. Sadia Akter Tisha আপু লিখছেন, আপু লিখছেন যে আমি আপনার লাইভ দেখি, আমি হাসতে হাসতে শেষ। কেন আপু আপনি আমার লাইভ দেখে হাসতেছেন? এটা কোনো কথা হচ্ছে না, বুঝতেছি না আপনি আমার লাইভ দেখে হাসতেছেন কেন? আমি কি এমন কথাটা বলছি যে আমার লাইভ দেখে হাসতেছেন? আচ্ছা, হাসতে হাসতে আমার একটা ভিডিও শেয়ার দিয়ে আসেন আপনি।
যেহেতু আমি নতুন কন্টেন্ট দেওয়া শুরু করছি, আর আমার এতগুলো সাবস্ক্রাইবার মানে গেম হয়েছিল শুধু আমার শর্ট ভিডিও থেকে। দেখতে আমার শর্ট ভিডিওগুলো দেখছেন, আমার শর্ট ভিডিওগুলোর ভিউ অনেক। যাই হোক আপু, আমার লাইভ দেখে আপনি হাসতেছেন কেন বুঝতেছেন না, এটা পড়ছি আপু শুধু গরমের জন্য আপু, এতটুকু গরম ঢাকা শহরে, এই জন্য গরমের জন্য এটা পড়ছিলাম। আর লাইভটা বেশিক্ষণ নিয়ে যাবো না, যেহেতু 22 মিনিট 21 সেকেন্ড চলতেছে লাইভটা, বেশিক্ষণ নিয়ে যাবো না। যাই হোক, সাদিয়া একটা লাইভ দেখে দেখতে হাসতে হাসতে শেষ। কেন আপু হাসতে হাসতে শেষ অবশ্যই আপনি জানাবেন। রেদওয়ান আহমেদ লিখছেন বাই, thank you ভাইয়া আপনি বাই লেখার জন্য। আপনি চলে যান, সমস্যা নাই, ঘুমান। যেহেতু বিদেশ চলে গেছে, আপনি একটু ঘুমান। এখন তো অনেক রাত হচ্ছে, দেখি কত বাজে স্ক্রিনে, এখন বাজে 10টা 25, যাই হোক 10টা 23 বাজে, অনেক রাত হয়ে গেছে। সাদিয়া আক্তার তিশা আপু লিখছেন আপনি কখন আবার লাইভে আসছেন? আপনি কখন আবার লাইভে আসছেন?
আসবেন।
আর যাই হোক, আমি আপু আমি আগামীকাল লাইভে আসতে পারি, আগামীকাল হয়তো 9:30টায় লাইভে আসবো। আগামীকাল তিশা আপুর উদ্দেশ্যে বলছি, আমি আগামীকাল 9টা 30 মিনিটে লাইভে আসবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা শরীর সুস্থ রাখে এবং তাহলে আমি 9টা 30-এ লাইভে আসবো। আপনি থাকবেন তো অবশ্যই জানাবেন। আর আমার ফুল ভিডিওগুলো একটা করে হলো শেয়ার দিবেন প্লিজ। আর আপনার শেয়ার যখন দিতে যাচ্ছেন তখন ক্রিয়েট পোস্ট লেখা আছে, এই ক্রিয়েট পোস্টে যে একটা শেয়ার দিবেন ইনশাল্লাহ। যাই হোক, আমি লাইভটা আর বেশিক্ষণ বাড়াচ্ছি না, যেহেতু লাইভটা অনেকক্ষণ হয়ে গেছে। আর সাদিয়া আক্তার তিশা বলেছেন, ও হ্যাঁ আপু, সাদিয়া আক্তার তিশা আপু, আমি আপনার প্রোফাইল দেখছি এবং আপনার আমি ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবো ইনশাল্লাহ। ওকে আপু, ভাই খাওয়া দাওয়া করে ঘুমাবেন এটাই আশা রাখছি। আপনি ভালো করে খাওয়া দাওয়া করে ঘুমাবেন এটাই আশা রাখছি। আপনি লেখাপড়া করছেন? সাদিয়া আক্তার তিশা আপু, আপনি কি লেখাপড়া করছেন? অবশ্যই জানাবেন। লেখাপড়া করলে অবশ্যই জানাবেন।
মানুষের ভিড়ে গরম গরম।
শালগুলোর ভিডিও গরমের মধ্যে কি ঘামি টামি দেওয়া আছে ধরনের ভিডিও।
যাই হোক, এখন লাইভটা আর বেশিক্ষণ করছে না, 40 সেকেন্ড আছি লাইভে। অন্ধকার হয়ে গেছে দেখতে পাচ্ছেন, হয়তো
পাবলিক পাবলিক রাগ আছে।
কারো কেউ ভালো যাচ্ছে না। আমার এখানে মিথ্যে কথা বলে লাভ নাই, একজন লাইট অফ করে দিছে, কারণ তার হয়তো ভালো লাগতেছে না। যাই হোক, আপনারা যারা জয়েন্ট আছেন অবশ্যই আমার ফুল ভিডিওগুলো দেখবেন, এটাই আশা রাখছি।
কালকে কালকে
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি আগামীকাল ইনশাআল্লাহ আগামীকাল 9টা 30 মিনিটে লাইভ আসবো। আপনারা সবাই জয়েন্ট থাকবেন। এবং জানি না আমার লাইভটা কেমন হচ্ছে, অবশ্যই মানে যারা জয়েন্ট হয়েছে তারা যাচ্ছে না, আমার লাইভটা পুরোপুরি দেখছে। আর একটা কথা, সাদিয়া আক্তার তিশা আপুকে সবাই সাপোর্ট করবেন। আর ওনার আমি ইউটিউব থেকে ঘুরে আসছি, দেখতে পাচ্ছি যে ওনার যাই হোক লাইভটা অনেক দূর চলে গেছে, 25 মিনিট প্লাস হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই।
জয় বাংলা, জয় বাংলা।
একটা লোক না দেখা যায় না, হ্যাঁ দেখা যায় না, তাহলে রান্না করে লাভ মজা হয়।
দেখা যাবে।